একজন মানুষ যখন ভালো আমল করে, কি আমল করে ভাই?
ভালো।
ভালো আমল করে, ইন্তেকালের পরে তাকে যখন খাটিয়া করে দাফন করার জন্য নিয়ে যাওয়া হয়, খাটিয়া চিনেন?
জি।
খাটিয়া চিনেন?
জি।
খাটিয়া করে যখন দাফন দাফন করার জন্য নিয়ে যাওয়া হয়, আমরা বলি মানুষটা মারা গেছে, কিছু করতে পারে না। ভাই কিতাবের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে একজন মানুষ ইন্তেকালের পরে তার জীবিত অবস্থার মধ্যে সে যা কিছু করতে পারে না, জীবিত অবস্থার মধ্যে যার একটি পাওয়ার থাকে, ইন্তেকালের পরে ওই রূহ পাওয়ার আরো দ্বিগুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারা হাজরিন, আসুন ভাই, যখন ইন্তেকাল করে সে মানুষ যখন ভালো কাজ হয়, ভালো ভালো ব্যক্তি হয়, নেককার বান্দা হয়, সে মানুষ নাকি খাটিয়ার উপর থেকে তার কবর দেখে। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মন গড়া কখনো কিতাবের মধ্যে রয়েছে, কিতাবের মধ্যে এই হাদিস খানা রয়েছে, কিতাবের মধ্যে রয়েছে। এই হাদিস খানা আপনারা বুখারী শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে পাবেন। কিতাবুল জানায়েজের মধ্যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, তিনি বলেন হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, একজন মানুষকে যখন খাটিয়ার মধ্যে রাখা হয়, কিসের মধ্যে রাখা হয়? জোরে বলুন, কিসের মধ্যে রাখা হয়?
খাটিয়ার মধ্যে, খাটিয়ার মধ্যে।
খাটিয়ার মধ্যে রাখা হয়। সে যদি ভালো আমল হয়, সে যদি ভালো মানুষ হয়, ফাইন কানাত সলিহান ক্বালাত, সে যদি ভালো নেককার বান্দা হয়, সেই কাটিয়া থেকে তার কবরের মধ্যে দেখে, কবরের মধ্যে সে যদি ভালো ব্যক্তি হয়, নেককার বান্দা হয়, সে দেখতেছে তার কবরটা জান্নাতের বাগান হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে যখন দেখে তার কবর জান্নাতের বাগান হয়ে আছে, তার কবরের মধ্যে রহমত, তার কবরের মধ্যে তার জন্য কবর তাকে অপেক্ষা করছে, সেই তার চতুর্পাশে যে আত্মীয় স্বজন আছে তাদেরকে বলবে, ওগো আমার আত্মীয় স্বজনরা, কদ্দিমুনি কদ্দিমুনি, তোমরা আমাকে দেরি করো না, দেরি করো না। ওগো আমার এলাকাবাসীরা, ওগো আমার আত্মীয় স্বজনরা, যা তোমরা আমার কাঠি আজকে বহন করছো, তোমরা আমাকে তাড়াতাড়ি কবরের মধ্যে নিয়ে যাও, আমার জন্য জান্নাত অপেক্ষা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আসুন এবার খাটিয়া থেকে বলছিলাম না দেখে কবর দেখে, এখন এই ব্যক্তি যদি বদকার হয়, কি হয়? জোরে বলুন কি হয়?
বদকার বদকার।
বদকার হয়। কিতাবের মধ্যে রয়েছে সেও নাকি তার কবর দেখে, সেও তার কবর দেখে, তার কবর দেখে সে দেখতেছে যে তার কবর জাহান্নামের আগুন দাও দাও করছে। সে মানুষ, যে মানুষ গুনাহগার বদকার হবে, সে কাটিয়া থেকে দেখবে ভাই তাকে কবর দিতে হবে না, সে কাটিয়া থেকে তার কবর দেখবে যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর কি জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সে যখন তার কবরের মধ্যে জাহান্নামের আগুনগুলো দাও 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 করে জ্বলন্ত অবস্থায় সে যখন দেখছে, সে তখন তার যারা তার এলাকাবাসী রয়েছে, যারা তার আত্মীয় স্বজন, যারা তার কাটিয়ে বহন করে, তাদেরকে বলে, কিতাবের মধ্যে রয়েছে, আইনা বিহা। ওগো আমার এলাকাবাসীরা, আমি না তোমাদের মাঝে ছিলাম, আমি না তোমাদের জন্য মানুষের উপর জুলুম করছিলাম, আমি না তোমার জন্য অন্য আরেকজন ভাইয়ের ক্ষতি করছিলাম। আমার আমি তো দেখতেছি আমার কবর আজকে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। তোমরা আমাকে এই কবরের মধ্যে দিও না, তোমরা আমাকে এই কবরের মধ্যে নিয়ে যেও না, তোমরা আমাকে এই কবরের মধ্যে নিয়ে যেও না। কিতাবের মধ্যে রয়েছে ইলাহা ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা। এই আমার এলাকাবাসীরা, এই আমার এই আমার পরিবার বংশরা, তোমাদের জন্য আমি কত অন্যায় করে মানুষের কাছে জুলুম করে আত্মসাৎ করে যে সম্পদ এনেছিলাম, আজকে আমি দেখতেছি এই সম্পদ আনার কারণে, জুলুম করার কারণে আমার কবরের মধ্যে আযাব চলতেছে। তোমরা আমাকে ওই কবরের মধ্যে দিও না, ওই কবরের মধ্যে নিয়ে যেও না। জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পেয়ারা হাজরিন, চিন্তা করুন, ইন্তিকালের পরে একজন মানুষ যখন মারা যায় তার কি অবস্থা হয়। আজকে আমরা সামান্য ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর অনেক মানুষ না ভাই হওয়ার সাথে সাথে মারা যায়, ঠিক না?
ঠিক।
আল্লাহ তাআলা বলেন যুগে যুগে নবীদেরকে আল্লাহ তাআলা অনেক নবীদের উম্মতের জন্য অনেক হায়াত দিয়েছেন। আমার নবীর উম্মতের হায়াত হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত। কি পর্যন্ত ভাই? জোরে বলুন, আসর থেকে মাগরিব পর্যন্ত সময় কি বড় বড় নি ভাই?
আসর থেকে মাগরিব পর্যন্ত। না,
হযরত আদম আলাইহিস সালাম উম্মতের জন্য হায়াত ছিল ফজর থেকে জোহর পর্যন্ত, যেরকম লম্বা সময় ওই রকম লম্বা সময় হযরত আদম আলাইহিস সালামের উম্মতের যুগের মধ্যে ছিল। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে সর্বশেষ প্রেরণ করেছি, আপনি নবীর উম্মতের হায়াত হবে আসর থেকে মাগরিব পর্যন্ত। কি পর্যন্ত ভাই?
আসর থেকে মাগরিব পর্যন্ত।
আসর থেকে মাগরিব পর্যন্ত। আমাদের সময় খুব সংক্ষেপ, খুব সংক্ষেপ সময়, খুব সংক্ষেপ সময় দিয়েছি বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র আমার নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে যে ফজিলতপূর্ণ রাত দিয়েছেন, ওইরকম ফজিলতপূর্ণ রাত।